তো বন্ধুরা, আমরা এখন ইন্ডিয়াতে আছি। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এই পিলারের এই পাশে কিন্তু ইন্ডিয়া।
ওয়াও, ও মাই গড, এটাই হলো কাঞ্চনজঙ্ঘা।
দেখবো তেতুলিয়া লাভ I love, তারপর শিলিগুড়ি ব্রিজ, তারপর ইন্ডিয়ান মন্দির, তারপর মোটা বাস হলুদ বাস, তারপর ভারতের।
মন্দির বান্দা জিরো কিলোমিটার দেখতেছেন। আর আমাদের বাংলাদেশিদের দেখতেছেন এখানে কেমন লাগতেছে সে বিষয়ে একটু বলুন।
बहुत अच्छा लगता है।
খুব আচ্ছা লাগতে।
हाँ, बहुत अच्छा लगता है।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের প্ল্যান হচ্ছে, ট্যুর হচ্ছে পঞ্চগড় তেতুলিয়া। আর আজকে রুম থেকে বের হয়ে কেবলমাত্র আমার জলঢাকা থেকে বের হয়েছি। তো এখান থেকে আমার এক বড় ভাই আসবে, তার সাথে আমরা একসাথে গাড়িতে উঠবো। তো আমরা কিন্তু আমাদের জলঢাকা থেকে ব্লগটা শুরু করতেছি, তো আপনারা আমাদের সাথে থাকুন।
এখন আমরা অটোতে উঠলাম। এই অটোতে করে আমরা যাব ডোমারে। আর এই জলঢাকা এবং ডোমারের ডিস্টেন্স হচ্ছে চব্বিশ কিলোমিটার। আপনার ভাড়া পড়বে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আপনি অটোতে কিংবা সিএনজিতে কিংবা বাসে যেতে পারেন। আমরা প্রায় ডোমার বাজারের কাছাকাছি চলে এসেছি। আর আজকে আমাদের অনেকগুলো থানা টপকাই যেতে হবে আমাদের তেতুলিয়া। এই মুহূর্তে অবস্থান করতেছি ডোমারের যে মেন বাজারে। অ্যাকচুয়ালি আমি যেগুলোর নাম বলতেছি ডোমার, ডিমির, জলঢাকা, এগুলো হচ্ছে এক একটি থানা। এই ডোমার বাজার থেকে আমাদেরকে যেতে হবে দেবীগঞ্জ থানা, দেবীগঞ্জ থেকে যেতে হবে আমাদের বোদা থানা, তারপর যেতে হবে আমাদের পঞ্চগড়, তারপর যেতে হবে আমাদের তেতুলিয়া, তারপর যেতে হবে আমাদের বাংলাবান্ধা। আমি এই মুহূর্তে ডোমার থেকে দেবীগঞ্জের গাড়িতে উঠছি। ক্যামেরায় বন্দি হচ্ছে দেবীগঞ্জ টু ডোমারের কিছু চমৎকার চমৎকার। ডোমার টু দেবীগঞ্জের ডিস্টেন্স হচ্ছে চোদ্দো কিলোমিটার, ভাড়া পড়বে প্রায় তিরিশ টাকার মতো।
হ্যালো গাইস, আমরা এখন আছি দেবীগঞ্জ বাজারে, অর্থাৎ পঞ্চগড় যেতে হবে, তারপর আমাদের কাঞ্চনজঙ্ঘা তেতুলিয়া যেতে হবে। তো আপনারা তো দেখলেন যে আমরা জলঢাকা থেকে, ডোমার থেকে, তারপর আমরা কিন্তু দেবীগঞ্জ এসেছি। এখন আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন।
আপনি এই দেবীগঞ্জ থেকে ডাইরেক্ট বাংলাবান্ধা অর্থাৎ তেতুলিয়ার বাস পাবেন, আপনি সেখান থেকেও যেতে পারেন। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই আমরা একটা বাস পেয়েছি, ডাইরেক্ট আমাদেরকে নিয়ে যাবে বাংলাবান্ধা। তো এখানে কিন্তু এই আমাদের দেবীগঞ্জ থেকে ফার্স্ট টাইমে চলে যাবে বোদা থানা, তারপর যাবে পঞ্চগড় জেলা, দেন তারপর কিন্তু আমাদের যাবে তেতুলিয়া থানা। আপনি যদি ঢাকা থেকে আমাদের তেতুলিয়া আসেন খুব সহজে আসতে পারবেন। হানিফ, শ্যামলী যে কোনো বাস আমাদের ডিরেক্টলি পঞ্চগড় আসে। তারপর আপনি ট্রেনে আসতে পারেন, ডাইরেক্ট ট্রেনে আপনি আসতে পারেন আমাদের পঞ্চগড়ে। পঞ্চগড় থেকে এসে আপনাকে তেতুলিয়া যাইতে হবে, মাস্ট বি আমার মতো করে।
যেহেতু আমরা লোকাল বাসে উঠছি তাই তারা তো প্যাসেঞ্জার তুলবেই। তো আমরা কিছুক্ষণের ভিতরে বোদা থানা পৌঁছবো, দেন তারপর আমরা পঞ্চগড়ে যাব। বাসে চড়লে আমাকে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, পরিস্থিতির শিকার, তাই বাসে চড়েই ফেলছি। বাস ছাড়া আমার আমরা তেতুলিয়া যাব কিভাবে? এখানে তো অটো সিএনজি যাওয়ার কোনো অপশানই নাই, আর তাছাড়া ট্রেন তো যাবেই না বাংলা বান্ধা তেতুলিয়া। আমরা এই মুহূর্তে আছি বোদা থানায়। এই বোদা থানা থেকে আমাদের পঞ্চগড় যেতে হবে, দেন তারপর আমরা তেতুলিয়ার উদ্দেশ্যে যাব। তো আমরা বোদা থানা থেকে ছেড়ে দিলাম আমাদের বাস, এখন আমরা পঞ্চগড়ে যাচ্ছি। আমরা এখন বাসে অবস্থান করতেছি। এই বাস থেকে যে কিছু দৃশ্য দেখা যায় আমি সেগুলাই ভিডিও করতেছি, যেন আপনারাও দেখতে পারেন। আর এর আমরা কিছুক্ষণের ভিতরে আমরা পঞ্চগড়ে পৌঁছবো। তো পঞ্চগড় সম্পর্কে একটু বলা উচিত। পঞ্চগড় জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা। এই জেলা থেকেই বহুল আলোচিত হিমালয় কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখতে পাওয়া যায়।
আমরা এই মুহূর্তে পঞ্চগড় বাজারে আছি, যেটা পঞ্চগড় যে মেন শহর, আমরা কিন্তু সেখানে আসছি এখন। তো আমরা এখান থেকে আমরা যাবো তেতুলিয়া, ডিরেক্টলি যাবো তেতুলিয়া। তো আমাদের বাস কিন্তু চলতে শুরু করছে। তো
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি পঞ্চগড় থেকে তেতুলিয়া এই রোডের ভিতরে। তেতুলিয়ার উদ্দেশ্যে যাওয়ার সাথে সাথে কিছু চমৎকার দৃশ্য, সবুজ প্রকৃতি আর গাছপালা আমাকে মুগ্ধ করেছে। তাছাড়া আপনাদের তেতুলিয়ার এই স্মুথ একটি রোড থাকার কারণে আরও ইজিতে আমরা সহজেই তাড়াতাড়ি যেতে পারতেছি আমাদের তেতুলিয়ার উদ্দেশ্যে। আর আপনি তেতুলিয়ায় যেতে যেতে দেখবেন চা বাগান আর চা বাগান। পঞ্চগড় জেলার তেতুলিয়া থানা, অর্থাৎ উত্তরের সর্বশেষ থানা যেটাকে বলা হয় তেতুলিয়া। এই তেতুলিয়াতে পর্যাপ্ত পরিমাণ চা চাষ করা হয়। পঞ্চগড়ের একটি থানা হলো তেতুলিয়া। এখানে এখানের বিখ্যাত খনিজ সম্পদের মধ্যে পাথর, বালি অন্যতম। এছাড়াও সমতল ভূমি চা বাগানের বৃহৎ অংশ তেতুলিয়া জুড়েই। বাংলাদেশের সর্ব উত্তরের থানা, যেখান থেকে হিমালয়ের চূড়া কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা এই মুহূর্তে আছি তেতুলিয়ার মেন বাজারে।
এই সেই তেঁতুল গাছ, আমরা কিন্তু সেই তেঁতুল গাছের নিচে এখানে আসছি। আমাদের বাস এখানে স্টপ করছে, এখানে দশ দশ মিনিট টাইম দিয়েছে। তো দশ মিনিট পর আমরা চলে যাব আমাদের বাংলা বান্ধা, অর্থাৎ জিরো পয়েন্টে চলে যাব। তো আপনারা এখানে দেখুন, এই যে আমাদের তেঁতুল গাছ, এখানে সারা বছর নাকি তেঁতুল পাওয়া যায়, সবাই তো বলতেছে।
এখন আমাদের বাস বাংলাবান্ধার উদ্দেশ্যে চলতে শুরু করেছে। তেতুলিয়ায় বেশ কিছু দেখার মতো জায়গা আছে, তার ভিতরে বাংলো, আপনার হলুদ কালারের বাস, ইন্ডিয়ান বাম্বু বাস, চা বাগান, বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেখানে বাংলাদেশের লোকজন ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়ার লোকজন বাংলাদেশে আসতেছে। আমাদের বাস এখন বাস স্টপে দাঁড় করতেছে। তো এখানে আপনাদেরকে নেমে দেবে, অর্থাৎ বাংলাবান্ধা বাস স্টেশনে। এখানে নামার পর আপনাকে একটু অটো ধরতে হবে। আর একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, অ্যাকচুয়ালি আমরা যেহেতু এই বাস থেকে একবারে দেবীগঞ্জ থেকে আমাদের বাংলাবান্ধা চলে আসছি, এখানে প্রতি পার্সনে ভাড়া নিয়েছে দুইশো টাকা করে। আপনি যদি পঞ্চগড় থেকে আসেন তাহলে সেখান থেকে প্রায় সত্তর থেকে আশি টাকা তাদের বাস ভাড়া দিতে হবে। এখন আমাদের একটি অটো ধরতে হবে, অটো ধরে আমাদেরকে জিরো পয়েন্টে যেতে হবে। That's means এখান থেকে আরও দশ টাকা দিয়ে অটোতে চড়তে হবে। আমরা ইতিমধ্যে কিন্তু জিরো পয়েন্টের কাছে চলে আসছি। তো আমরা মেন জিরো পয়েন্টে চলে যাব, যেখানে ইন্ডিয়ান পর্যটকরা আমাদের বাংলাদেশিদের বাংলাদেশিদের দেখতে আসবে এবং আমরা বাংলাদেশিরা ইন্ডিয়ানদেরকে দেখব, সেখানে তাদের সাথে কথা বলবো। তাই আমাদের অটো কিন্তু এখন চলতে শুরু করছে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা বাংলাবান্ধা যে মেন জিরো পয়েন্ট সেখানে কিন্তু আমরা চলে আসতেছি। তো আপনারা যদি এখান থেকে যেতে যেতে, অর্থাৎ আপনি বাস স্টপ থেকে আপনারা বাংলাবান্ধা জিরো পয়েন্টে যান, তাহলে এরকম একটি ব্যানার দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমরা আছি বাংলাবান্ধা স্থল বন্দরে, যেখানে ইন্ডিয়ান ট্রাকগুলো এখানে স্টপ করে রাখে আর বাংলাদেশি মানুষদের এখানে ইমিগ্রেশন করে। তো আমরা এই মুহূর্তে জিরো পয়েন্টে এখানে অটো থেকে নামলাম। নামার পর দেখতেছি শিলিগুড়ি মাত্র ষোলো কিলোমিটার, এখানে সিকিম, দার্জিলিং, এখানে আছে ভুটান, নেপাল। তো এখান থেকে খুবই ইজি, যদি আপনারা এই পঞ্চগড় জেলার ভিতর দিয়ে ইন্ডিয়া ঢোকেন তাহলে আমার মনে হয় এখান থেকে আপনারা শিলিগুড়ি, সিকিম।
তো হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু ডিরেক্ট চলে এসেছি বাংলাবান্ধা বাজার। তো এখানে এসে আমি দেখেই অবাক হয়ে গেছি যে যেখানে আমরা বুড়িমারিতে জিরো পয়েন্টে গেছিলাম সেখানে একশো ষাট সত্তর কিলো কিলোমিটারের মতো, আর এখানে মাত্র ষোলো ষোলো কিলোমিটার শিলিগুড়ি। তাহলে ভাই ইন্ডিয়া ঢুকলে এদিকে ঢুকবো, কারণ এদিকে অনেক ইজি। নেপাল, এখানে সব কিছুই আপনারা কাছেই পাবেন ইন্ডিয়ার দেখার মতো, যেগুলো দার্জিলিং। আমাদের বাংলাবান্ধা জিরো কিলোমিটার দেখতেছেন, হাইওয়ে পুলিশের নাম্বার, সমস্যা হলে।
আপনি এই বাংলাবান্ধা থেকে ডিরেক্ট ঢাকা যেতে পারবেন, এখানে ঢাকা পাঁচশো তিন কিলোমিটার। আর আপনারা দেখতেছেন এখানে চমৎকার চমৎকার কিছু, এই যেখানে আমাদের zero, that's mean zero point, Banglabandha zero point, এটা হচ্ছে আমাদের বাংলাবান্ধা জিরো পয়েন্ট।
তার অপোজিট পাশে আমি একটু হাঁটাহাঁটি করতেছি, যে এখানে আসলে চেয়ারগুলো বসার জন্য। তারপর অপোজিট পাশে আপনার একটা দোকান আছে, সেখানে এখানে বিজিবিরা এই দোকানগুলো কন্ট্রোল করে। আর আমি উপর থেকে কিছু ভিডিও করলাম। এখানে অনেক পর্যটকরা আসছে আমার আমার মতো দেখার জন্য। তো আপনারাও আসবেন, এই যদি আসেন তেতুলিয়া অফকোর্স আপনারা এই বাংলা বান্ধা ঘুরে যাবেন। তো এখানে কিন্তু আমি কিন্তু দেখেন এখানে বাংলাদেশ, এদিকে আমি ভিডিও, এখানে এই পিলারের দুইটা সাইড আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, একটা বাংলাদেশি সাইড। এই সবুজ গাছটা হচ্ছে বাংলাদেশ এবং সাদা যে ফ্ল্যাগটা আছে ওইটা হচ্ছে ইন্ডিয়ান। আর এখানে আমাদের দুইটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ, বাংলাদেশ ফ্ল্যাগ। এই বাংলাদেশের বিজিবি এবং ইন্ডিয়ান বিএসএফ এর সাথে সম্পর্ক তৈরি করার জন্য ওখানে একটি হ্যান্ডশেকের I symbol দেওয়া হয়েছে।
আর তেমন কিছু না। আর এখানে আপনারা কারগুলো দেখতেছেন, এই গাড়িগুলো যাচ্ছে এখানে, এই যে এই গাড়িগুলো গেল, এই গাড়িগুলো যাচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া ঢুকলো গাড়ি, এই গাড়িগুলো ইন্ডিয়া ঢুকতেছে ডিরেক্টলি। যে এখানে আসছেন আপনার কেমন লাগতেছে, আর আমাদের বাংলাদেশিদের দেখতেছেন এখানে কেমন লাগতেছে সে বিষয়ে একটু বলুন।
बहुत अच्छा लगता है।
খুব আচ্ছা লাগতে
हाँ, बहुत अच्छा लगता है। हम भी तो बहुत दिन से नहीं आया है, आज पहले बार आया था।
আর কি ইয়া
तो आए आने से बहुत अच्छा लगता है बांग्लादेश से इंडिया के लिए।
ভাই সাহেব আপ কিছু বলিয়ে।
नहीं करना है यहाँ पे।
ওকে ঠিক আছে।
আমাদের তেতুলিয়া এসে প্রথম দিনে সন্ধ্যা হয়ে গেছিল, তাই আমরা এখানে কাঠের বাড়ি গেস্ট হাউস নামে একটি রিসোর্টে ছিলাম রাতে। তো আপনার রুমটা দেখতেছেন, এখানে বেশ কিছু জানালা। তো রুমটা কিন্তু উপরে আমরা আছি, এখানে নিচে আরও অনেকগুলো রুম আছে। তো এখানে দেখতেছেন ড্রেসিং আছে। তারপর এখানে আপনারা যদি দেখেন এদিকে আমাদের বাথরুমটা খুবই চমৎকার, বেস্ট বাথরুম আছে, গোসল করার সিস্টেম আছে। তারপর আমরা আমাদের বেড এখানে দুইটা, আবার এখানে আমাদের গরম লাগার, যদি গরম লেগে যায় তার জন্য আমাদের এখানে ফ্যান দিয়েছে ওরা। তো এখানে আবার ব্যালকনি সিস্টেম আছে, ঠিক আছে, এখানে আবার এইটা আবার ব্যালকনি সিস্টেম আছে। তো খুবই স্বল্প খরচে আপনারা রাত জাগতে থাকতে পারবেন এখানে এই কাঠের ঘর গেস্ট হাউস। যদি আপনারা তেতুলিয়াতে আসেন অফকোর্স আপনারা এখানে থাকতে পারেন, কাঠের বাড়ি গেস্ট হাউস। আমরা যেহেতু ছিলাম দুইজন, তাই রুম ভাড়া দিয়েছি মাত্র ছয়শো টাকা। তো আপনি আসলে এখানে
তো এই বারান্দায় আড্ডা দেওয়ার জন্য খুবই বেশ উপযোগী বারান্দা হয়েছে এখানে। তো আপনারা এই যদি তেতুলিয়া পঞ্চগড়ে আসেন তাহলে অফকোর্স আপনারা এই কাঠের বাড়ি গেস্ট হাউসে আসবেন। এদের সার্ভিস খুবই চমৎকার সার্ভিস, আমাকে অনেক ভালো লেগেছে।
তো এই মুহূর্তে আমরা রিসোর্ট থেকে বের হয়ে আবার আমরা তেতুলিয়া বাজারে আসলাম। খাওয়া দাওয়া করার পর আমরা আবার
এখন কোথায় কোথায়?
প্রথমে দেখবো তেতুলিয়া লা লাভ I love, তারপর শিলিগুড়ি ব্রিজ, তারপর ইন্ডিয়ান মন্দির, তারপর মোটা বাস হলুদ বাস, তারপর ভারতের চা বাগান, ওখানে সাতাশ রকমের চা খাবা, চা পাতি কিনবা, তারপর ঘুরে ঘুরে তেতুলিয়া তেঁতুল গাছ দেখে আবার এখানে নামাই দেবো।
মন্দির।
ছয় সাতটা পয়েন্ট ঘুরাবো, সময় টময় দেবো।
জি মামা। তো আমরা এখন যাচ্ছি চা বাগানে, যেটা হচ্ছে শেষ বর্ডার বড় বিল্লা। তো এই চা বাগানে দেখার পর আমরা আস্তে আস্তে আরো ছয় থেকে সাতটা পয়েন্ট দেখবো।
জি।
আজকে শুধু আমরা ঘুরবো এই ভ্যান নিয়ে, আমাদের যে তেতুলিয়ার বেস্ট কিছু কিছু এক্সপোর্টগুলো ঘুরবো। তো চলুন আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমি এই মুহূর্তে আছি তেতুলিয়ার শেষ বর্ডার, যেটাকে বড়বিল্লা নামে পরিচিত। তো আপনারা যদি তেতুলিয়া আসেন অফকোর্স আপনারা এখানে আসবেন। এই যে বড়বিল্লা, এখানে কিন্তু বেশ চমৎকার কিছু দেখার মতো জায়গা আছে। দেখেন এখানে আমাদের এখানে চা বাগান, এগুলো সব বাংলাদেশি। এবং আপনারা দেখছেন এখানে একটা বড় পুকুর আছে, এই পুকুরটার ওপাশটা কিন্তু আমাদের ইন্ডিয়া, এই পুকুরটা কিন্তু আমাদের বাংলাদেশ। এবং পুকুরের যে খুবই কিন্তু চমৎকার। আপনারা যদি তেতুলিয়া আসেন, তেতুলিয়ায় মানে চা বাগান, ঠিক আছে? আমাদের পঞ্চগড় তেতুলিয়ায় মানে এখানে চা বাগান, এখানে বাংলাদেশিরাও চা চাষ করে, চা পাতি ওরাও চাষ করে। তো দেখতেছেন এখানে, আর এখানে দেখতেছেন I love Tetulia. তো এখানে লাভ দেখাচ্ছে এই যে আমার বড় ভাই। আমরা এই মুহূর্তে আছি চা বাগানে, এটা কিন্তু বাংলাদেশে, ঠিক আছে? আমরা ইন্ডিয়া চা বাগানে এখন যাইতে পারি নাই, তবে ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের ভিতরে যাব। আর এই চা গাছগুলা এতটাই শক্ত যে আপনি নড়াতে পারবেন না, এগুলো অনেক শক্ত।
এই চা গাছগুলো এতটাই শক্ত হওয়ার কারণ এর এগুলার বয়স হয়েছে ষোলো বছর, আর এগুলা একশো বছর পর্যন্ত বেঁচে থাকে এবং চল্লিশ দিন পর পর এদের পাতাগুলা কাটিং করে সেল করা যায়। আমরা এই চা বাগানে আসছি, এই চা পাতা দিয়ে চা না খেয়ে যাবো এটা কেমন হয়ে যায়। তাই এখানে দোকানদারকে বললাম, মামা একটা আপনি অর্গানিক গ্রিন টি দিয়ে দেন। তখন মামা বলল আমার কাছে এই চাটা এখন হবে না। তখন আমরা উপরের একটি কাঁচা পাতা দিয়ে একটি চা খাবো আমরা।
ঐতিহ্য হলো সরাসরি যে বাগান থেকে পাতাটা, সেই পাতাটা দিয়ে চা বানাই আমরা, কাঁচা পাতা দিয়ে।
হুম।
হ্যাঁ, স্বাদ লাগতেছে।
হ্যাঁ।
কত স্বাদ, হ্যাঁ।
বাহ, অনেক চমৎকার তো চা।
চাটা বেশ চমৎকার লেগেছে। চাটা খাওয়া শেষ হওয়ার পর আমরা চলে গেলাম আরেক। এই বাঁশগুলাকে বলা হয় ইন্ডিয়ান বোম্বে বাঁশ। বাঁশের উপরে এত লেখা, জানি না কতজন এসে এখানে তাদের নাম খোদাই করে গেছে, তাদের প্রিয়জনের নামগুলো। সো আমিও করতে চাইছিলাম, বাট এই বাঁশগুলা যদি আপনি চিনে থাকেন অফকোর্স কমেন্ট করে বলবেন আপনাদের এলাকায় আছে কিনা এই ধরনের বাঁশ। তো আমরা চলে গেলাম আর একখানে। অ্যাকচুয়ালি তেতুলিয়া মানে চা বাগানের রাজ্য, আর এখানে বিভিন্ন প্রকার চাপাতি পাওয়া যায়। তো আমরা এর আগে দেখলাম ইন্ডিয়ান বাম্বু বাঁশ, এখন দেখবো আমি ইয়েলো কালারের বাঁশ। এ বাঁশ তো আমি লাইফে কখনো দেখি নাই যে হলুদ কালারের কোনো বাঁশ থাকে।
আপনি তেতুলিয়ায় এসে এমন কিছু ভাড়া করবেন, অর্থাৎ যে ভাই যেন এগুলা সম্পর্কে জানে, অর্থাৎ বিভিন্ন এক্সপার্ট সম্পর্কে জানে, তাহলে আপনাদের ঘোরাতে পারবে। তো আমরা এখন আছি হলুদ কালারের বাস। এটা আমি লাইফের প্রথম দেখতেছি হলুদ কালারের যে বাস আছে। যদি আপনাদের কোথাও থেকে থেকে অফকোর্স কমেন্ট করে বলবেন। আর পিছনে কিন্তু আমাদের ইন্ডিয়ান বাম্বু বাঁশগুলা, এগুলা মোটা মোটা এতটাই যে লম্বা হয়, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখব ইন্ডিয়ান চা বাগান, অর্থাৎ আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে আমরা চা বাগানে ঘুরবো, তারপর চলে আসবো। Let's go start. তো তেতুলিয়া।
সো বন্ধুরা, আমরা এখন ইন্ডিয়াতে আছি। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এই পিলারের এই পাশে কিন্তু ইন্ডিয়া। সো দেখেন আমরা ইন্ডিয়াতে আছি এখন। তো এই পাশ থেকে কিন্তু, তো বন্ধুরা আমরা কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে আছি, ঠিক আছে? ওই যে আমাদের পিলার বাংলাদেশের সীমানা, তো আমরা সীমানা টপকে কিন্তু চলে এসেছি ইন্ডিয়া। এখন এখন আমরা ইন্ডিয়ার ভিতরে আছি। আর এই চা বাগানগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ার। আর ওই যে ইন্ডিয়ান যে লোকগুলো পানি দিচ্ছে সামনে, ওগুলো সব ইন্ডিয়ার লোক। আর ওইদিকে আর বেশি দূর আমরা যাইতে পারবো না, কারণ বিএসএফ আছে ওখানে।
আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ার শিব মন্দিরে। এটি আমাদের তেতুলিয়ার ভিতরে অবস্থিত। প্রায় দুই থেকে তিনশো বছর বয়স হয়েছে এই মন্দিরের। তো আপনারা দেখতেছেন এখানে মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে, এটা হচ্ছে শিব মন্দির। এটার বয়স প্রায় দুই থেকে তিনশো বছর।
তো এদিকে হচ্ছে শিলিগুড়ি, যে আমরা এখন মন্দিরে, কিন্তু মন্দির আমার পিছনে। তো এখানে যে নদীটা আপনারা দেখতেছেন, এটাই পুরোটা কিন্তু ইন্ডিয়ান। এখানে বাংলাদেশি প্লাস ইন্ডিয়ানরা পাথর পাথর খনন করে এখানে। আচ্ছা ভাই, আপনারা তেঁতুলের সম্পর্কে কিছু বলেন, যে যেখানে আপনার তেঁতুলিয়া যেগুলো পাওয়া যায়, বাট ঢাকা বা ওইদিকে এগুলো পাওয়া যায় না। আপনাদের তেতুলিয়া কিসের জন্য বিখ্যাত?
আমাদের তেতুলিয়া বিশেষ করে আমাদের পরিবেশের জন্য বিখ্যাত।
পরিবেশের জন্য, পাথরের জন্য।
তারপর পাথর তোলা হয় এপাশে নদীতে,
এই নদীতে।
হাতে তোলা হয় অবশ্য।
আচ্ছা, এই নদী কি বাংলাদেশি বাংলাদেশি না ইন্ডিয়ান?
ইন্ডিয়ার, ভারতে অর্ধে, মানে বাংলাদেশেও পড়ে কিছুটা, আবার ইন্ডিয়ার বেশিরভাগই ইন্ডিয়াতে আছে।
ভারতে। হ্যাঁ, আমি শুনেছিলাম এই নদীতে নাকি ইন্ডিয়ান এবং বাংলাদেশিরা একসাথে পাথর তোলে।
না, ইন্ডিয়ান তোলে না, শুধু বাংলাদেশে।
বাংলাদেশি তোলে না? আচ্ছা আচ্ছা। তো ওই যে আপনারা দেখতেছেন ওইদিকেই যে পিছনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনাদের শিলিগুড়ি ব্রিজ, ঠিক আছে? শিলিগুড়ি যে ব্রিজ আছে সেটা দেখা যাচ্ছে। আর এখানে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, তবে আমরা আজ যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই, মানে এমন একটা সময় আসছি এখানে কাঞ্চনজঙ্ঘা এখন দেখা যায় না। এটা নভেম্বর, অক্টোবর থেকে নভেম্বরের ভিতরে দেখা যায়, মানে এর মাঝামাঝি দেখা যায়, that's mean শীতকাল। আর যদি আমরা শীতকালে আসতাম অফকোর্স আপনাদের কাঞ্চনজঙ্ঘা আমরা দেখাই দিতে পারতাম। এখন যেহেতু শীতকাল না, এই জন্য কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমরা দেখতে পারতেছি না। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ, ঠিক আছে? এটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। আমি জুম করছি ক্যামেরাটা, তো এখন যে জুম আউট করি আমি, তো দেখতেছেন এটা হচ্ছে কন্যা বাজার। এটা হচ্ছে অনেক আগে এখানে ইন্ডিয়ান প্লাস বাংলাদেশিরা বাজার করতো, এখন এটা বিএসএফ অফ করে দিছে।
তো এখানে যদি আসেন আপনারা, এখানে কাঞ্চনজঙ্ঘাতে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন, একদম ভরপুর ক্লিয়ারলি। তো এখানে বেশ বসার মতো জায়গা। এখানে নদীর নাম দেখা যাচ্ছে মহানন্দ নদী, সীমান্ত নদী এটাকে বলা হয় তেতুলিয়ার। আপনারা যদি তেতুলিয়া আসেন অফকোর্স এই এই মহানন্দ নদী অবশ্যই ঘুরে যাবেন। এখানে যে বাজারটা ছিল এটাও ঘুরে যাবেন, এটা পুরাতন বাজার বলা হয়। আর এখানে বেশ অনেক ভালো লাগতেছে। তো আমরা যেহেতু দুই দিন থেকে আমরা এখানে আসি, বেশ তেতুলিয়ার অনেক জায়গা ঘুরলাম। তো এখন যাবো তেতুলিয়ার আর একটা পয়েন্টে গিয়ে আমরা চলে যাব। আর অফকোর্স যারা এরকম ব্লগ পছন্দ করেন অফকোর্স আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনার পেজ থেকে দেখে থাকেন অফকোর্স ফলো করবেন। আর অফকোর্স আপনারা কমেন্ট করে বলবেন আপনারা কোথায় দেখতেছেন আমাকে, আমি সেখানে যাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো যাওয়ার জন্য।
এখন আমরা এই যে এই বাজারটা, ভারত বাংলা বাজারটা ঘুরলাম, ঘুরে এখন আমরা চলে যাচ্ছি I love Tetulia নামে একটি ছোট একটি জায়গা আছে, সেখানে আসলাম।
তো এটা হচ্ছে তেতুলিয়া I love, তো দেখতেছেন I love Tetulia, আমি ভালোবাসি তেতুলিয়াকে, বুঝেন নাই ব্যাপার সবার। তো এখানে এগুলো ছোটো ছোটো কয়েকটা এক্সপার্ট আপনাদের দেখাইলাম।
আমরা এই মুহূর্তে আছি তেতুলিয়া জিরো পয়েন্ট, যেটাকে বলা হয় ডাক বাংলো। এই ডাক বাংলো জিরো পয়েন্টে আছি।
তো আমরা এখন এখান থেকে আমাদের ব্লগটাকে আমরা ইন করতে চাচ্ছি যে তেতুলিয়ার আসলে বেশ কিছু জায়গা আমরা ঘুরলাম, মোটামুটি অনেকগুলো জায়গা ঘুরছি। তো আপনারা আসলে এগুলো ঘুরবেন, আর এখানে ঘোরার মতো আরও অনেক কিছু আছে, সেগুলো ঘুরবেন আপনারা। তো আমরা যেহেতু দুই দিন থেকে এখানে ঘোরাঘুরি করি, তো আমার ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। অফকোর্স আপনাদের ভালোবাসা, দোয়া এবং ভালোবাসা আমার ইন্সপিরেশন, অফকোর্স আপনারা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।